واعبدوا الله ولا تشركوا به شيئا وبالوالدين إحسانا وبذي القربى واليتامى والمساكين والجار ذي القربى والجار الجنب والصاحب بالجنب وابن السبيل وما ملكت أيمانكم
আর তোমরা আল্লাহর ইবাদত করো ও কোনো কিছুতে তার শরিক করো না, এবং পিতামাতা, আত্মীয় স্বজন, ইয়াতিম, অভাবগ্রস্ত, নিকট প্রতিবেশী, দূর প্রতিবেশী, সঙ্গী সাথী, মুসাফির ও তোমাদের অধিকারভুক্ত দাস দাসীদের প্রতি সদ্ব্যবহার করো।
إن الله لا يحب من كان مختالا فخورا.
নিশ্চয় আল্লাহ পছন্দ করেন না দাম্ভিক অহংকারীকে।
الذين يبخلون ويأمرون الناس بالبخل ويكتمون ما آتاهم الله من فضله وأعتدنا للكافرين عذابا مهينا.
যারা কৃপণতা করে এবং মানুষকে কৃপণতার নির্দেশ দেয় এবং আল্লাহ নিজ অনুগ্রহে তাদেরকে যা দিয়েছেন তা গোপন করে, আর আমরা কাফেরদের জন্য লাঞ্ছনাদায়ক শাস্তি প্রস্তুত করে রেখেছি।
والذين ينفقون أموالهم رئاء الناس ولا يؤمنون بالله ولا باليوم الآخر ومن يكن الشيطان له قرينا فساء قرينا.
আর যারা মানুষকে দেখানোর জন্য তাদের ধন সম্পদ ব্যয় করে এবং আল্লাহ ও শেষ দিবসে ঈমান আনে না, আর শয়তান কার সঙ্গী হলে সে সঙ্গী কত না মন্দ।
وماذا عليهم لو آمنوا بالله واليوم الآخر وأنفقوا مما رزقهم الله وكان الله بهم عليما.
তারা আল্লাহ ও শেষ দিবসে ঈমান আনলে এবং আল্লাহ তাদেরকে যা কিছু দিয়েছেন তা থেকে ব্যয় করলে তাদের কি ক্ষতি হতো? আর আল্লাহ তাদের সম্পর্কে সম্যক অবগত।
إن الله لا يظلم مثقال ذرة وإن تك حسنة يضاعفها ويؤت من لدنه أجرا عظيما.
নিশ্চয় আল্লাহ কোনো পরিমাণও জুলুম করেন না, আর কোনো পুণ্য কাজ হলে আল্লাহ সেটাকে বহুগুণ বর্ধিত করেন এবং আল্লাহ তার কাছ থেকে পুরস্কার প্রদান করেন।
فكيف إذا جئنا من كل أمة بشهيد وجئنا بك على هؤلاء شهيدا.
অতঃপর যখন আমরা প্রত্যেক উম্মত হতে একজন সাক্ষী উপস্থিত করব এবং আপনাকে তাদের বিরুদ্ধে সাক্ষীরূপে উপস্থিত করব, তখন কি অবস্থা হবে?
يومئذ يود الذين كفروا وعصوا الرسول لو تسوى بهم الأرض ولا يكتمون الله حديثا.
যারা কুফরি করেছে এবং রাসূলের অবাধ্য হয়েছে তারা সেদিন কামনা করবে যদি তারা মাটির সাথে মিশে যেত, আর তারা আল্লাহ হতে কোনো কথাই গোপন করতে পারবে না।
يا أيها الذين آمنوا لا تقربوا الصلاة وأنتم سكارى حتى تعلموا ما تقولون ولا جنبا إلا عابري سبيل حتى تغتسلوا.
হে মুমিনগণ, নেশাগ্রস্ত অবস্থায় তোমরা সালাতের নিকটবর্তী হইও না যতক্ষণ না তোমরা যা বলো তা বুঝতে পারো, এবং যদি তোমরা মুসাফির না হও তবে অপবিত্র অবস্থাতেও নয় যতক্ষণ পর্যন্ত না তোমরা গোসল করো।
وإن كنتم مرضى أو على سفر أو جاء أحد منكم من الغائط أو لامستم النساء فلم تجدوا ماء فتيمموا صعيدا طيبا فامسحوا بوجوهكم وأيديكم إن الله كان عفوا غفورا.
আর যদি তোমরা পীড়িত হও অথবা সফরে থাকো অথবা তোমাদের কেউ টয়লেট থেকে আসে অথবা তোমরা নারী সম্ভোগ করো এবং পানি না পাওয়া পর্যন্ত পবিত্র মাটি দ্বারা তায়াম্মুম করো, সুতরাং মাসেহ করো তোমাদের চেহারা ও হাত, নিশ্চয় আল্লাহ পাপ মোচনকারী ক্ষমাশীল।
ألم تر إلى الذين أوتوا نصيبا من الكتاب يشترون الضلالة ويريدون أن تضلوا السبيل.
আপনি কি তাদেরকে দেখেননি যাদেরকে কিতাবের এক অংশ দেওয়া হয়েছিল? তারা ভ্রান্ত পথ ক্রয় করে এবং তোমরাও পথভ্রষ্ট হও, এটাই তারা চায়।
والله أعلم بأعدائكم وكفى بالله وليا وكفى بالله نصيرا.
আর আল্লাহ তোমাদের শত্রুদেরকে ভালোভাবে জানেন, আর অভিভাবক হিসেবে আল্লাহ যথেষ্ট এবং সাহায্যেও আল্লাহ যথেষ্ট।
من الذين هادوا يحرفون الكلم عن مواضعه ويقولون سمعنا وعصينا واسمع غير مسمع وراعنا ليا بألسنتهم وطعنا في الدين.
ইহুদিদের মধ্যে কিছু লোক কথাগুলো নিজ স্থান থেকে বিকৃত করে এবং বলে, শুনলাম ও অমান্য করলাম এবং শুনে না শোনার মতো আর নিজেদের জিহ্বা
ولو أنهم قالوا سمعنا وأطعنا واسمع وانظرنا لكان خيرا لهم وأقوم ولكن لعنهم الله بكفرهم فلا يؤمنون إلا قليلا.
কুঞ্চিত করে এবং দ্বীনের প্রতি তাচ্ছিল্য করে বলে রাইনা, কিন্তু তারা যদি বলতো শুনলাম ও মান্য করলাম এবং শুনুন ও আমাদের প্রতি লক্ষ্য করুন, তবে তা তাদের জন্য ভালো ও সঙ্গত হতো। কিন্তু তাদের কুফরির জন্য আল্লাহ তাদেরকে লাআনাত করেছেন, ফলে তাদের অল্প সংখ্যকই ঈমান আনে।
يا أيها الذين أوتوا الكتاب آمنوا بما نزلنا مصدقا لما معكم من قبل أن نطمس وجوها فنردها على أدبارها أو نلعنهم كما لعنا أصحاب السبت وكان أمر الله مفعولا.
হে কিতাব প্রাপ্তগণ, তোমাদের কাছে যা আছে তার সমর্থক রূপে আমরা যা নাজিল করেছি তাতে তোমরা ঈমান আনো। আমরা মুখমণ্ডলগুলোকে বিকৃত করে তারপর সেগুলোকে পিছনের দিকে ফিরিয়ে দেওয়ার আগে, অথবা আসহাবু সাবকে যেরূপ লায়নত করেছিলাম সেরূপ তাদেরকে লায়নত করার আগে, আর আল্লাহর আদেশ কার্যকারী হয়ে থাকে।
إن الله لا يغفر أن يشرك به ويغفر ما دون ذلك لمن يشاء ومن يشرك بالله فقد افترى إثما عظيما.
নিশ্চয় আল্লাহ তার সাথে শরীক করাকে ক্ষমা করেন না, এছাড়া অন্যান্য অপরাধ যাকে ইচ্ছা ক্ষমা করেন। আর যেই আল্লাহর সাথে শরীক করে সে এক মহাপাপ রটনা করে।
ألم تر إلى الذين يزكون أنفسهم بل الله يزكي من يشاء ولا يظلمون فتيلا.
আপনি কি তাদেরকে দেখেননি যারা নিজেদেরকে পবিত্র মনে করে, বরং আল্লাহ যাকে ইচ্ছা পবিত্র করেন, আর তাদের উপর সুতা পরিমাণও জুলুম করা হবে না।
انظر كيف يفترون على الله الكذب وكفى به إثما مبينا.
দেখুন, তারা আল্লাহ সম্বন্ধে কিরূপ মিথ্যা উদ্ভাবন করে, আর প্রকাশ্য পাপ হিসেবে এটাই যথেষ্ট।
ألم تر إلى الذين أوتوا نصيبا من الكتاب يؤمنون بالجبت والطاغوت ويقولون للذين كفروا هؤلاء أهدى من الذين آمنوا سبيلا.
আপনি কি তাদেরকে দেখেননি যাদেরকে কিতাবের এক অংশ দেওয়া হয়েছিল? তারা জিবত ও তাগুতে বিশ্বাস করে। তারা কাফেরদের সম্বন্ধে বলে, এদের পথই মুমিনদের চেয়ে প্রকৃত শ্রেষ্ঠতর।
أولئك الذين لعنهم الله ومن يلعن الله فلن تجد له نصيرا.
এরাই তারা যাদেরকে আল্লাহ লায়ানাত করেছেন, এবং আল্লাহ যাকে লায়ানাত করেন আপনি কখনো তার কোনো সাহায্যকারী পাবেন না।
أم لهم نصيب من الملك فإذا لا يؤتون الناس نقيرا.
তবে কি রাজশক্তিতে তাদের কোনো অংশ আছে? সেক্ষেত্রেও তো তারা কাউকে এক বিন্দু পরিমাণও দেবে না।
أم يحسدون الناس على ما آتاهم الله من فضله فقد آتينا آل إبراهيم الكتاب والحكمة وآتيناهم ملكا عظيما.
অথবা আল্লাহ নিজ অনুগ্রহে মানুষকে যা দিয়েছেন সেজন্য কি তারা তাদেরকে ঈর্ষা করে? তবে আমরা তো ইব্রাহিমের বংশধরকেও কিতাব ও হিকমত দিয়েছিলাম এবং আমরা তাদেরকে বিশাল রাজ্য দান করেছিলাম।
فمنهم من آمن به ومنهم من صد عنه وكفى بجهنم سعيرا.
অতঃপর তাদের কিছু সংখ্যক তাতে ঈমান এনেছিল এবং কিছু সংখ্যক তা থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল। আর দগ্ধ করার জন্য জাহান্নামই যথেষ্ট।
إن الذين كفروا بآياتنا سوف نصليهم نارا كلما نضجت جلودهم بدلناهم جلودا غيرها ليذوقوا العذاب إن الله كان عزيزا حكيما.
নিশ্চয় যারা আমাদের আয়াতকে প্রত্যাখ্যান করে অবশ্যই তাদেরকে আমরা আগুনে পোড়াবো। যখনই তাদের চামড়া পুড়ে পাকা দগ্ধ হবে তখনই তার স্থলে নতুন চামড়া বদলে দেব, যাতে তারা শাস্তি ভোগ করে। নিশ্চয় আল্লাহ পরাক্রমশালী প্রজ্ঞাময়।
والذين آمنوا وعملوا الصالحات سندخلهم جنات تجري من تحتها الأنهار، جنات تجري من تحتها الأنهار خالدين فيها أبدا، لهم فيها أزواج مطهرة وندخلهم ظلا ظليلا.
আর যারা ঈমান আনে এবং ভালো কাজ করে, অচিরেই আমরা তাদেরকে এমন জান্নাতে প্রবেশ করাবো যার পাদদেশে নদী নালা সমূহ প্রবাহিত। সেখানে তারা চিরস্থায়ী হবে। সেখানে তাদের জন্য পবিত্র স্ত্রী থাকবে এবং তাদেরকে আমরা চিরস্নিগ্ধ ছায়ায় প্রবেশ করাবো।